তোমার মায়ের নাম কি? আঙ্গুরা বিবি। এটা করে দাও। বাবার নাম কি? হামিদ। 1 নম্বর পৃষ্ঠায় মনে হয় আছে, দেখো তো। দুটো করে ফর্ম আসছে আপনার জন্য বরাদ্দ হয়ে, সেখানে যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে এ আবার অনেক সমস্যা পাওয়া যাবে, অনেক সমস্যা, সেটা সময় সাপেক্ষ। ফর্মটা আপনার কাছে আসলো, আপনি জেরক্স করে নিলেন। এবারে এখানে আপনার এইখানে যে লেখা রয়েছে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবকের নাম, পিতার নাম, পিতার অভিভাবকের এপিক নাম্বার, মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, স্বামী স্ত্রী হলে স্বামীর নাম। এটা হলো আমার ডিটেলস 2025-এ যেটা আছে সেটা হচ্ছে আমার ভোটার কার্ডে 2025-এ যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। এই অংশটা একদম এই যে খালি অংশটা, এখানে আমার 2025-এ যা আছে এদিকে লেখা আছে, এই সোজা সোজা ঘরগুলো আমাকে ভর্তি করতে হবে। এই অংশের আমাদের কাজটা সম্পূর্ণ হলো। ইতিমধ্যে যারা নওশাদ সিদ্দিকীর কালকের ভাঙড়ের রক্তদান শিবিরের প্রোগ্রামটা দেখেছেন, আপনারা বেসিক নলেজ পেয়ে গেছেন। তারপরে পরে এখানে রয়েছে সর্বশেষ SIR ও নির্বাচক তালিকা থাকা নির্বাচকের নাম। এখানে যে ব্যক্তির ফর্ম ফিল আপ হলো, ওই ব্যক্তি যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সে এই জায়গাটা পূরণ করবে। 2002-এ যদি এই ব্যক্তির নাম থেকে থাকে তাহলে তার জন্য এই জায়গাটা, যদি না থেকে থাকে, ধরে নেন আমি আমার দিয়ে বোঝাচ্ছি, আমার এখন বর্তমান লিস্টে নাম আছে কিন্তু 2002-এ আমার লিস্টে নাম নেই, তাহলে এই জায়গাটা আমার জন্য ফাঁকা থাকবে, এই জায়গাটা লেখার কিছু দরকার নেই। এটা 2002-এর জন্য প্রযোজ্য, যার সেম পার্সন, এখানে 2002-এর ডিটেলস দেওয়া হলো, এখানে 2002-এর যার আছে তার হবে, তার যদি